হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। যা গাইস, বেসিক্যালি ব্যাপারটি হলো তো ফাইনালি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পুরো স্নান করে নিলাম। এই দেখো, ঠিক আছে, একটা জিনিস ভুলে গেছি আমি, সেই আজকেও ব্রাশ নিয়ে গেছিলাম ওই বাড়িতে ব্রাশ করতে, তো ব্রাশ গেছি ভুলে ব্যাংক। এই ব্রাশ জিনিসটা আমি প্রচুর ভুলি, প্রচুর। ওই ব্রাশ করে ওখানে কলপারে রেখে দিয়েছি আর স্নান করে আমি চলে আসলাম। পরে যখন যাবো সময় যদি মনে থাকে তো নিয়ে আসবো, নাহলে কালকে সকালবেলা একেবারে যাবো ওই বাড়িতে কলগেট নিয়ে ব্রাশ করে চলে আসবো।
A few moments later.
All right guys, ব্যাপারটা কী বলো তো, ফাইনালি কিন্তু স্নান ফানান করা হয়ে গেছিলো। স্নান করে ঘরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাই আজকে ভাই বহুদিন পর, কত মাস পর যে আমি ব্যাংকে যাচ্ছি তুলনা করার বাইরে। ব্যাংকে আমার এখন কাজ থাকে না, যা ব্যাংকের কাজ ভাই আমি এটিএম দিয়ে কাজ মিটিয়ে নিই। আর বন্ধুদের এটিএম আমার কাছে থাকে, যখন যা টাকা পয়সা দরকার হয় ওদের এটিএম দিয়ে টাকা তুলে নিই, আমি ওদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিই। আর এখন ব্যাংকে যাচ্ছি তার পিছনে একটাই কারণ ভাই, কিছু টাকা তুলতে হবে। এই যে চেকবুক নিয়ে নিয়েছিলাম, চেকবুক নেওয়ার পিছনে কারণ হচ্ছে ভাই আমার কাছে তো এটিএম আছে, এটিএম থাকা সত্ত্বেও কিন্তু আমি চেকবুক দিয়ে টাকা তুলছি, কারণ ভাই আমার ব্যাংকের বইটা না হারিয়ে গেছে, ব্যাংকের যেই পাসবুক হয় সেই বুক গেছে হারিয়ে। আর আমার এটিএম যে এটিএমটা আছে আমার এটিএমে যে চিপসটা I think মনে হয় গেছে খারাপ হয়ে, তো সেই জন্য এটিএম থেকে কোনো কিন্তু টাকা বেরোচ্ছে না আমার। সেই জন্য আমার এখন যেতে হচ্ছে ব্যাংকে, ব্যাংকে গিয়ে একটা এটিএম অ্যাপ্লাই করবো নতুন, তো তারপরে গিয়ে আমি টাকাটা তুলতে পারবো। আদার্স আমি কিন্তু টাকা তুলতে পারছি না, তো সেই জন্য কিন্তু এখানে চেকবুকের মাধ্যমে আজকে টাকাটা তুলবো, ঠিক আছে। তো চলো, বহুদিন পর ব্যাংকে যেতে, ব্যাংকের ম্যানেজারের সাথে আগে বেশ খাতির ছিল, আগে যখন প্রতিদিন যেতাম, বাট এখন তো প্রতিদিন যাওয়া হয় না। দেখা যাক আজকে ব্যাংকের ম্যানেজারও I think change হয়েছে।
ইস, গাড়িতে তেল নেই নাকি ভাই?
গরিব মানুষ ভাই। হ্যাঁ চলো, তেল তো আছে,
তেল আছে, কালকে 100 টাকা তেল ভরা হয়েছে রাত্রে, রাতে না করে।
তাও ধার দিনা করে। সময় খারাপ যাচ্ছে বন্ধু, বন্ধু সময় সবসময় ঠিক যায় না।
এখন মেয়েরাই সাহারা, কিছু না।
মানে SBI bank. চলো চলো চলো, চলতে রহো। হ্যাঁ উপরে আয়, উপরে আয়, এসির মধ্যে বসে আয়, আর ঘন্টা লক করে আয়। SBI bank हमार जाते हैं ऊपर, देखते हैं क्या है कुछ है। मैं सोच रहा हूँ कि मैं हिंदी में ब्लॉग करूँ तो कैसे होगा, और मैं हिंदी में ब्लॉग करूँ तो मैं हिंदी लड़खड़ा लड़खड़ा हिंदी है, ठीक है।
Few moments later.
All right, যাই হোক, টাকা আমার তোলা হয়ে গেছে। এটা দে। আমি ভাই একটা ভাবছি অ্যাক্সিস ব্যাংকের বই করবো। অ্যাক্সিস ব্যাংক কোন ব্যাংকের বই করলে সবচেয়ে বেস্ট হবে বলো তো? আমি ভাবছিলাম অ্যাক্সিস কিংবা এইচডিএফসি করবো, কোনটা করলে সুবিধা হবে একটু কমেন্ট করে জানিও।
পাওয়ারে অনেক ভালো।
না কাকা, পারে কি লাভ কাকা পারে?
পাওয়ারের লাভ হচ্ছে তোমার গাড়িটা তো ইঞ্জিনটা সবচেয়ে আগে ভালো থাকবে, আর গাড়িটা স্মুথ চলবে, গাড়ি আওয়াজ সাউন্ডটা সম্পূর্ণ চেঞ্জ হবে দেখবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার থেকে পাওয়ার বলবো তাহলে।
দেখবে তুমি কন্টিনিউ ভরে দেখে না, তুমি দেখবে যদি না বিয়া থাকে।
যে তেল সবসময় কোন সময় ভালো বলো, সকালবেলা না রাতে?
একটু হচ্ছে হয় ভোরবেলা যে ফার্স্ট ভোরে আর না রাতে।
আচ্ছা, আমি তাই শুনেছি গাইস, তেল বললে না ওই কখন বলবো বলো তো, ভোরবেলার দিকে ভরা ভালো আমি শুনেছি, কারণ ফ্রেশ তেলটা থাকে।
হয় রাতে, রাতে ফার্স্ট ভোরে, হয় রাতে, রাতে ফার্স্ট ভোরে, এই দুটোর মধ্যে
হ্যাঁ
তাহলে কি হয়, টাটকা তেল পাওয়া যায়।
ফ্রেশ তেলটা থাকে।
তেলটাও ফ্রেশ থাকে। আর সবচেয়ে বড় হচ্ছে কি বিয়ার থাকে না, যেটা উড়ছে রাত্রিবেলা, ওই জিনিসটা তোর উড়বে না।
যাই হোক, এখন গাড়িতে একটু হালকা করে তেল ভরে নিলাম। আমরা তো খেয়ে দিয়ে বেঁচে থাকি না, তো গাড়িটাকে তো খাওয়াতো। এখানে দুই গাড়ি তেল আছে, গাড়িতে বাংলা খাবো, গাড়ি দেখবি দৌড়াবে নেশা করে এইভাবে দৌড়াবে। চলো
ওই না, ওইটা না, ওইটা না, এমনি নর্মাল প্লেন ঘুগনি মার।
আচ্ছা প্লেন ঘুগনি খাবি?
আর ঝোল ঝোল দিবি না কিন্তু, এইটা আমি লন্ডা
দেই
এই 15 আগস্ট মধ্যে ডাক, তুই বলে দিচ্ছিস।
ঘুগনি অনেক আছে,
ঘুগনি আছে রে, ঘুগনি মুড়ি।
এ ঘুগনি আছে।
দাও ঘুগনি, আমি খাবো না, ওটা দে খালি। হ্যাঁ
মুড়িও আছে।
মাছ মাংস কিছু নাই দিয়া?
আমি করছি 15 আগস্টের দিনের মধ্যে রাইস,
না না, এটা পুরো নিরামিষ,
কি
ওই দিন ঘুগনি খাওয়াবো সবাই এমনি।
কেন
সম্রাষ্টমী আছে, সব বিড়ি তোর বান্ধব
সবাই ফ্রিতে ঘুগনি খাবি?
ফ্রিতে ফ্রি ফ্রি ফ্রি।
বান্ধব সব নিয়ে আসবে, ওইটুকু সব নিয়ে আসবে ফ্রি সেদিন।
কয় তারিখে সেটা? কয় তারিখে? কয় তারিখে?
15 আগস্টে, 15 আগস্ট।
15 আগস্টে ফ্রি ঘুগনি খাবি সবাই, তাই তো? ঠিক আছে চল চল ভাই, যে যে ঘুগনি খেতে চাও চলে এসো 15 আগস্টে, সব ফ্রি খাবে।
যাওয়ার তো
তা তোর বসবি কোথায় ঘুগনি নিয়ে?
ওই যে তেঁতুলতলার সামনে।
তেঁতুলতলায় আমরাও ফ্রি।
মানে নীলগঞ্জে, তাই তো?
সবাই
সবাই ফ্রি, সবার জন্য, বৌদি থেকে শুরু করে দাদা থেকে শুরু করে সবার জন্য।
তাহলে তো এখন আমাকে দিয়ে দে, আমি ওই দিন খাবো না, আজকে খাবো।
ওই দিন ঠাকুরের পূজা, তোর পূজাটা এখন দুর্গা পূজা যাই খা।
লঙ্কা খাই কেমন দেখো ভাই,
লঙ্কা দিয়ে ভালো করে দে, হ্যাঁ একটু লবণও দিয়ে দিস. তুই খাবি না?
বোকাস। না আমি খাবো না, সবাই ভাত খাই গেছিলাম। হলে জায়গায় বাড়ি আসলাম। এই তুই কি করতেছিস? খালি ফোন কাটাই টাকা, খালি ফোন কাটাই।
স্কুল যাচ্ছে।
স্কুলে যাস নাকি তুই আবার? তুই স্কুলে যাস সত্যি? এটা কি? আচ্ছা I think এটা হচ্ছে ইয়ে ভাই, আগের দিন গাড়ি কিনতে গেলাম না, I think এটা আরসি বুক। আগের দিন ওই গাড়ি কিনতে গেলাম চিরন্দার, I think ওটা। হ্যাঁ এই তো এটা হাতে পাইছি। তুই সই করে নিচ্ছিস নাকি? তুই সই করে নিচ্ছিস? গাড়ি যেটা ভেবেছিলাম সেটাই আছে এর মধ্যে। এর মধ্যে আরসি আছে। স্কুটিটা কিনলাম না, তার আরসি এর মধ্যে। শুধু গাইস গাড়িটাই আমার নামে, আর বাকি কিছুই না। গাড়িটা জাস্ট আমার নামে। প্রতি মাসে ইএমআই কাটবে আমার অ্যাকাউন্ট থেকে, যারটা তাকে এখন দিতে হবে। এই ধরো তোমার RC।
A few moments later.
কত করে চিকেন?
170।
দাম কমেছিল না আবার বেড়ে গেছে নাকি দাম?
65-70ই তো আছে।
লেগ পিস দিও। হ্যাঁ
120 টাকা।
দিয়ে দাও, মেটে দিও না, গিলে দাও,
মেয়েটি অনেক জমে গেছে গো।
দাও না একটু ব্যাস।
যাই গাইস, সকালবেলা কিন্তু পুকুরতে আমাদের একটা পাঙাশ মাছ ধরেছে, সেটাতে কিন্তু সকালবেলা ভাত খেয়েছি। প্রায় 2 থেকে 3 কিলো ওজনের একটা পাঙাশ মাছ ধরেছিল। তারপরে নিয়ে আসলাম এই যে চিকেন, এটা এখন রান্না হবে, এখানেই রেখে দিই ভাই দরজার সামনে, ঠিক আছে। তো ভাই শনি রোববার, রোববার মাংস খাওয়া হয়নি, সোমবার খাওয়া হয়নি, আজকে মঙ্গলবার। আজকে যদি না খাই না ঠিক পোষাবে না ব্যাপারটা, কারণ অভ্যাস তো মাছ মাংস খাওয়ার। সকালবেলা মাছ খেয়েছি, বাট মাংসটা হচ্ছে আমার কাছে ইমোশান। তো ইভেন কালকে কিন্তু মটন বিরিয়ানি খেয়েছি অলরেডি। খেয়েছে।
কিছু
কতক্ষণ রান্না হবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে চিকেন রান্না হয়ে যাবে।
মুরগির মাংস রাঁধতে টাইম লাগে না।
খিদে পাইছে আমার, কিছু খাতে দিবা দিবা নাকি? কী দিবা এখন? খিদে পাইছে?
ভাত খাও, তরকারি রয়েছে, দেবো না মুড়ি টুড়ি দেবো?
হ্যাঁ দাও, দেখছি।
তো করে ভাত খা।
জায়গায় যে সন্ধ্যার সময় আমি সেই দুপুরবেলা স্নান করে যেহেতু ভাত খাই না, আমার এই সন্ধ্যার সময় কিছু না কিছু না খেলে না ভালো লাগে না। আগে পেটের মধ্যে কেমন কুড়মুড় কুড়মুড় করছে। কিছু মাছ কই, মাছ নাই?
মাছ এখন ফেলে দিছি, মাথা ছিল ফেলে দিছি। হয় দিতে হবে কিরা মাথা বাইসে খাওয়াবে। এমনিতে মাংস দিতে যে হাতে এখন লাগলো হারে একটু কমায় রাখ।
যাই হোক গাইস, একটু আগে মা কটা খাইয়ে দিল। তো আজকে কিন্তু অনেকদিন পরে না আমাদের বাড়িতে রুটি বানিয়েছে। বেসিক্যালি রুটি বানানো হয় না, রুটি ভালো লাগে ভাই শীতকালে, ঠিক আছে?
হয় গরমের সময় রুটি ভালো হয়।
গরমের সময় ততটা রুটি ভালো লাগে না। কি আর করা যাবে এখন। বাউ এত রুটি কিরা খাবে এখানে?
আরে আবিরের জন্যই বানাইছিলাম, আবির দুটো খাবে, তো তো না খেয়ে চলে গেল। মিষ্টি যদি খাতো
তিনটে রুটি খাই। সলিড চিকেন নেই মা, আমার জন্য সব সলিড চাই দিছো,
ঝগড়া হয়েছে, আমি কিছু কইনি। তাই
ঠিক আছে।
খেয়ে আবার চলা পারতো না, আমার জিনিসটা বোঝে না।
তো চলো গাইস, আজকে ওটা বেশি ভাই বড় করবো না, এখানেই শেষ করবো। আজকে একটা মুভি দেখবো বলে তাড়াতাড়ি আজকে এডিট ফিট কমপ্লিট করে সব কিছু তৈরি করে রাখছি, ঠিক আছে। এরপর আবার রিয়ার একটা ভিডিও ছাড়বে, সেই ভিডিও থাম্বনেলও বানাতে হবে আমার। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা বিষয়ের সাথে, ততক্ষণ take care and love you.